নিউ শেপ যারা কিনতে পারতেছে না, বাজেট কম, তাদের জন্য আজকের এই গাড়িটা। ভাড়া কিন্তু 20-এর গাড়িরই পাবে, বাট মডেল হচ্ছে 10-এর।
আচ্ছা,
Black colour, original super GL যা আছে সবকিছু অরিজিনাল, ফ্রেশ কন্ডিশন রয়েছে।
এটা
সিলিন্ডার রয়েছে 130 লিটার, টপ কন্ডিশনের ফ্রেশ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা হায়েস সুপার জিএল গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি লাবিব এন্টারপ্রাইজ, আমাদের সাথে ফাহিম ভাই রয়েছেন। চলেন এই ব্ল্যাক হাইস একটু ডিটেলস আপনাদেরকে জানাই। ফাহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই হাইস একটু ডিটেলস আমাকে বলেন।
এই হাইয়েস্টটা হচ্ছে ভাইয়া 10-এর মডেল, অরিজিনাল সুপার জিএল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত সালে?
গাড়িটা ছিল অকটেন ব্যবহৃত, বর্তমানে কিছুদিন হবে এটাকে সিএনজিতে কনভার্ট করা হয়েছে।
আচ্ছা, এটার সামনে বডি কিট দেখতে পাচ্ছি, মডেলিস্টা বডি কিট।
এইটা মেহেদী ভাই সবাই এখন সুপার জিএল কিনতে চায়, বাট বাজেটে কুলাইতে পারে না।
হুম হুম হুম
তো এই জন্য আমরা নিউ শেপ যারা কিনতে পারতেছে না, বাজেট কম, তাদের জন্য আজকের এই গাড়িটা বিশেষ শেপ করা রয়েছে, অরিজিনাল মডেল বডি কিট এবং ব্ল্যাক কালার সবার ডিমান্ডেবল একটা কালার, ব্ল্যাক হাইয়েস্ট সবাই খুঁজতেছে।
আচ্ছা আচ্ছা
এবং এই গাড়িটা দিয়ে ভাড়া কিন্তু 20-এর গাড়িরই পাবে, বাট মডেল হচ্ছে 10-এর।
আচ্ছা,
এবং আমরা যদি এই সাইডের কন্ডিশনটা লক্ষ্য করি মেহেদী ভাই, গাড়িটিতে প্রজেকশন লাইট ইনস্টল করা রয়েছে, Modellista original body kit, black colour, original super GL, tyre condition পাচ্ছেন সুপার ফ্রেশ।
ওকে, হুম হুম হুম
টায়ারটা দেখান, একদম ফ্রেশ কন্ডিশন টায়ার।
আচ্ছা,
এবং আমরা যদি ভিতরে লক্ষ্য করি, এটার ড্যাশবোর্ড থেকে যা যা আছে সব কিছু অরিজিনাল ফ্রেশ কন্ডিশন রয়েছে।
ওকে, আচ্ছা,
হাইয়েস্ট গাড়ি আসলে যে গাড়িগুলো লিমিটেড ইউজ হয়, শুধুমাত্র company pick and drop service, এই গাড়িটা সেই কাজেই ব্যবহৃত হয়েছে, এই জন্য এতটা ফ্রেশ।
হুম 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 আচ্ছা, ওকে,
এবং সিলিংটা দেখেন, হাইয়েস্টের সিলিং পাবেন 20-এর গাড়ি, বাট নষ্ট হয়ে গেছে, এটা তো কিন্তু ওইটা নাই।
হুম, আচ্ছা,
এবং গাড়িটা চড়লে বুঝতে পারবেন কতটা ফ্রেশ। এই গাড়িটা কিন্তু অরিজিনাল সুপার জিএল, এই যে দেখেন এখানে যে স্টিকার রয়েছে, অনেকেই পাবেন যে কপি বা বানানো সুপার জিএল গ্লাস লাগাবে বাংলা, বাট এটাতে দেখেন অরিজিনাল জাপানিজ স্টিকার রয়েছে এবং অরিজিনাল সুপার জিএলের ব্ল্যাক গ্লাস।
হুম, আচ্ছা আচ্ছা
এটার পিছনে যদি আসি, এটা একদম জাপানিজ লাগানো ছিল গাড়ির সাথে বিল্ডিং, এবং এখনো গাড়ির সাথে অল গ্লাস, সবগুলা গ্লাস রয়েছে জেনুইন।
আচ্ছা আচ্ছা
এটা সুপার জিএল।
আচ্ছা,
এবং পিছনে যদি লক্ষ্য করি ব্যাক ক্যামেরা থেকে যা যা থাকার সবকিছু রয়েছে।
এইটা কত লিটার? এটা
সিলিন্ডার রয়েছে 130 লিটার। জি,
130 লিটার এটা। আচ্ছা, তাহলে তো লং টাইম চালানো যাবে।
লং টাইম চালা, এবং সিলিন্ডারের প্রাইসও অনেক বেশি।
আচ্ছা
এইটার একটা সিলিন্ডার লাগাতে এখন প্রায় 1.5 লাখ টাকার উপরে লাগে। তো ওই হিসেবে এটা যে নিবে সে জিতবে এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, পেছনের টায়ারগুলোর কন্ডিশন কি অবস্থা বলেন তো?
সবগুলা টায়ার মেহেদী ভাই আলহামদুলিল্লাহ নতুনের মতো, প্রায় যে কেউ নিয়ে অনায়াসে প্রায় 1 বছর ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, সিট কভার তো সেট করাটা কি মালিক থেকে অবস্থায় পেয়েছেন?
হ্যাঁ, এইভাবেই পেয়েছি আমরা, যেভাবে পেয়েছি এজ it is ওইভাবেই রেখেছি।
আচ্ছা
আর প্যাটের যা আছে সবকিছু গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা
এবং এই পাশে দেখেন একটা হাইস লেখা স্টিকার রয়েছে। গাড়িটা আসলে একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ।
আচ্ছা
এবং আমরা যদি সামনে লক্ষ্য করি, এই বডি কিটটা অনেকেই বডি কিট লাগাবে, এটা কিন্তু অরিজিনাল মডেলিস্তা বডি কিট ব্যবহার করা হয়েছে এটাতে।
আচ্ছা, এই যে সামনের আপনি ফেস স্লিপ করেছেন এটা বললেন,
জি, এটা কাস্টমারই করেছে, আমরা জাস্ট রেডি অবস্থায় পেয়েছি আর কি।
এখন অনেকে তো ধরুন চিন্তা করতে পারে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়েছে কিনা।
এটার কিন্তু ফেস স্লিপের জন্য জাস্ট বাম্পার চেঞ্জ করা লাগে মেহেদি ভাই, উপরের কিছুই লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো যদি কেউ এটা চায় যে না আমার ট্রাস্টের জন্য, তার ট্রাস্টের জন্য সে তার মনোনীত যে কোনো কাস্টমার সার্ভিস সেন্টার যেগুলো রয়েছে ওগুলা থেকে চেক আপ করে নিতে, অবশ্যই চেক করে নিতে পারবে।
হুম হুম, আচ্ছা, সো এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলুন তো?
এটার প্রাইস আমরা চাচ্ছি 25,50,000 টাকা।
এটা কি ফিক্স, একটু দামাদামি করা যাবে?
কিছুটা অনার করবো ইনশাল্লাহ কাস্টমার আসলে।
আচ্ছা, এইটা মডেলটার জন্য কত বললেন?
এটার মডেলটা 2010,
আচ্ছা, আর রেজিস্ট্রেশন 12-তে।
2012-তে। এবং দেখেন মেহেদি ভাই, এটার গ্লাসটা এখনো অরিজিনাল রয়েছে।
আচ্ছা
এইরকম হাইয়েস্ট কিন্তু পাওয়াটা খুবই টাফ।
আচ্ছা, অনেকে আপনাদের অ্যাড্রেসটা জানেন, একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেবেন?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারিধারা নর্দা সৌদি মসজিদ রোড, লাবিব এন্টারপ্রাইজ।
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে লাবিব এন্টারপ্রাইজ।
যোগাযোগ করে আসবে ইনশাআল্লাহ। জি, 100% পাওয়া যাবে।
ওকে ফাহিম ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সো এভরিওয়ান, শুনতে পারলেন ফাহিমের মুখে এই গাড়ির ডিটেলস। যদি আপনাদের এটা পছন্দ হয়ে থাকে, লাবিব এন্টারপ্রাইজের যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি এর বাদে অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।